Bangladesh এ সফরের ক্ষেত্রে নিজেদের নাগরিকদের উপর সতর্ক জারি করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। দেশটি সফরের ক্ষেত্রে মার্কিনীদের পূর্ণ বিবেচনা করার আহ্বান জানানো হয়েছে। সম্ভাব্য সন্ত্রাসী হামলা ও সশস্ত্র সংঘাতের ঝুঁকির কারণেই এই সতর্কতা জারি করা হয়েছে। শনিবার মধ্যরাতে সতর্কতা জারি করা হয়। পররাষ্ট্র দপ্তরের Consular অ্যাফেয়ার্স Bureau কর্তৃক জারি করা লেভেল তিন ভ্রমণ সতর্কতা বলা হয়েছে, সন্ত্রাসীরা সামান্য বা সতর্কতা ছাড়াই পরিবহন কেন্দ্র, বাজার, শপিং মল, সামরিক স্থাপনা, বিমানবন্দর, বিশ্ববিদ্যালয়, পর্যটক কেন্দ্র, স্কুল, হাসপাতাল, উপাসনালয় ও সরকারি স্থাপনা লক্ষ্য করে হামলা করতে পারে। এর আগে পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশের উপর এই সতর্কতা জারি করা হয়েছিল। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।